দুটো বিশাল বড় লড়াই। অন্য জায়গাতে আমরা কম্প্রোমাইজ করি, অন্য জায়গাতে আমরা নরম সরল নরমীয় ভাব দেখাই, কিন্তু যখন আমার ধর্মীয় ব্যাপার এসে যায় আর দেশ ও দেশের সংবিধানের ব্যাপার এসে যায়, তখন কিন্তু আমাদের এখানে কোনো কম্প্রোমাইজ, কোনো নরমীয়তার ব্যাপার দেখাবার আর প্রশ্ন থাকে না। সংবিধান ভারতবর্ষের সর্বধর্মের মানুষের ঐক্য, ভারতবর্ষের সর্বধর্মের মানুষের ঐক্য। ওয়াকাফ কালা কানুন মানছি না, মানব না। ওয়াকাফ কালা কানুন মানছি না, মানব না। ভারতবর্ষ, ভারতবর্ষ নারী দিবস।